নমস্কার বন্ধুগণ, বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ ম্যাচ শুরু করবে আগামীকাল। স্টপ করো, স্টপ করো, না স্টপ করো নাই, স্টপ করো, পুশ করো।
করে দিছি, করে দিছি তো, করো না, করো না।
নমস্কার বন্ধুগণ, বিশ্বকাপের সুপার এইটের জন্য বাংলাদেশকে অনেক অনেক শুভেচ্ছা। আগামীকাল আগামীকাল বাংলাদেশ সকাল ছয়টায় ভারতীয় সময় সকাল ছয়টা, বাংলাদেশের সময় সাড়ে ছয়টা অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ এই ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ দুই দলের জন্য। বাংলাদেশকে যদি সুপার এইট থেকে সেমিফাইনাল যেতে হয় তাহলে অবশ্যই যে করেই হোক অস্ট্রেলিয়াকে হারাতে হবে। বাংলাদেশের অনেক জনগণ এবং মিডিয়া মনে করে অস্ট্রেলিয়াকে হারানো বাংলাদেশের পক্ষে সম্ভব না, কারণ অস্ট্রেলিয়া যে রকম দল। তবে আপনাদের জেনে হয়তো অবাক হবেন আপনারা, বাংলাদেশ অস্ট্রেলিয়ার এগেনস্টে ভালো খেলে, তাদের টি টোয়েন্টি রেকর্ড অনেক ভালো অস্ট্রেলিয়ার এগেনস্টে। দশটি টি টোয়েন্টি ম্যাচে ছয়টিতে জয় পেয়েছে অস্ট্রেলিয়া এবং চারটি ম্যাচে জিতেছে বাংলাদেশ। যদি আগামীকাল বাংলাদেশ জিততে পারে তাহলে অস্ট্রেলিয়া বাংলাদেশ প্রায় ফিফটি ফিফটি হয়ে যাবে। তো মনের মধ্যে এই বিশ্বাসটুকু রেখে যদি বাংলাদেশি ক্রিকেট টিম যেভাবে খেলছে, তারা যদি নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলে এবং সততার সাথে পরিশ্রম করে তাহলে বাংলাদেশ ম্যাচ জিততে পারে। বাংলাদেশ ব্যাটিংয়ে কিন্তু অস্ট্রেলিয়া থেকে অনেক পিছিয়ে যদি আমরা ব্যাটিং দেখি, কিন্তু বোলিং কাটায় কাটা বাংলাদেশের বোলিং তেমনই ভালো। বাংলাদেশি বোলাররা ভালো বল করছে। মুস্তাফিজুর রহমান যেই ছন্দে আছে, তানজিম সাকিব যে ছন্দে আছে, রিশাদ হোসেন লেগ স্পিন যেই লেভেলের করছে, আমরা বিশ্বকাপে যেটা দেখলাম, যদি সেই রকম বোলিং ধরে রাখতে পারে তাহলে আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অস্ট্রেলিয়াকে কাবু করা সম্ভব। অস্ট্রেলিয়ার বোলিংকে শুধু ট্যাকেল করতে হবে। বাংলাদেশের একটাই সমস্যা, সবথেকে বড় সমস্যা তাদের টপ অর্ডার। শুধু ওপেনার বললে ভুল হবে, বাংলাদেশের দুই ওপেনার ওপেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস, তাছাড়া সেখানে আছে শান্ত, এই তিনজনের ব্যাট ঠিকঠাক বলছে না।